সস সস আমি তো কি করব কত দেই কেরামজ না আমি আবার তোর কি ক্ষতি করলাম কত তুমি এই গায় কার ক্ষতি করছস তোমার ভয় কি এই গ্রামের মানুষ গায় ছেড়ে পালায়ে তুই কি কথা বলছিস আমি কি बाघ না সিংহ না ভাল্লুক যে আমার ভয়ে এ গ্রাম ছেড়ে লোকজন পালাச்சு চলে যাবি আচ্ছা তুমি তুমি রাঙার কি কিছু কত দেই রাঙা কি কইছ মানে রাঙা আমি অঙ্ক শিখে বেরসাইছি খালি কে অঙ্ক শিখে বেরসি তোরা কি অন্য কিছু সত্যি করে কারণ খালি কিন্তু অসুবিধা আছে এই বোকা ছেলে আর কি আচ্ছা তুই রাঙার পক্ষে আমার পরে এত সেটিসিস কিসের জন্য বিষয়টা কি কত তুমি যা শুরু করে দাও আমার জীবনে বাকি বিষয়ের অবশ্যই আছে আসল কথাটা আমি বুঝতে পারিছি তুই মনে হয় রাঙাক ভালোবাসিস কিন্তু কথাটা কবের পাচ্ছিস না তাই না তোমার অত্যাচার কি সেটার উপায় আছে তোমার যদি লজ্জা কিনা মুখ দেখাবে পারি আমার ভালোবাসা হায় রে ভীত যুবক সম্প্রদায় বুক ফুলে তুই ভালোবাসার কথাটা বলতে পারিস না তাহলে তো দে এই জগতে কি হবে কত কে গান গান্না শুনিস নাই পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না অতএব प्रीति जगते जाति कुलेर धार धारे ना प्रीति